লাইভ করে কিত্তা হইতো ভাই, কেউ কমেন্ট করে না, কিচ্ছু না। আমিও গাড়ির মধ্যে বই রয়েছি, লোড হয় না কিছু না, লোড লেগে পারছি মালিককে ফোন করবো কোন সময়। ভাই অবশ্যই তোমরা একটা দুইটা কমেন্ট করো, কমেন্ট না করলে তো হয় না। আমি কিছু বুঝি না, মুখ চুখ যা ফুল ফুলতে আছে কি লিগে, মানে দেখতেই পারতেছ মুখ টুক কিরকম ফুল ফুলে ফুলা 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 দিছে। বেশি দিন হয়েছে না চুল কাটার, তবে চুলটাই হয়েছে। তো যাই হোক বন্ধুরা, একটু আগে খালি ঘুম থেকে উঠলাম, কি জমিদারের ঘুম ঘুমাইতেছে। একটু আগে খালি ঘুম থেকে উঠলাম, একটা ফ্রেশ ট্রেশ হয়ে আর কি আইলাম। হ্যাঁ কই তোমরা লগে কিছু গল্প সল্প আড্ডা টাড্ডা মারি, আড্ডা উড্ডা কইরা তারপরে ফুস করে আনা দেবো লোডের দিকে। কি লোড কোন সময় হয় তো কোনো ফোন করলো না আর কি, ফোন করবো লেগে কল করবো, কল করলে যাবো। ভাই লাইফে আও, লাইফে কথা টথা কো, কমেন্ট টমেন্ট করো, তো মজাই লাগে না। না দুই ঘন্টা তিন ঘন্টা লাইভ করতে হবে না। প্লিজ ভাই একটা সুন্দর করে একটা কমেন্ট করো, দেখে কমেন্টটাই ভালো হয়। তবে আমি আমি আছি বলতে পাম্পের দাঁড়িয়ে আছি, পাম্পের দাঁড়িয়ে এখানে ওই লোড লেগে বই দিয়েছি আর কি। লোড মালিকে কল করবো, লোড লোডের প্রোগ্রাম থাকলে কল করবো আর কি, কল করে জানাইবো।
তো কল করে জানালে তারপরে যাইমু, লোড করবো। ওখানে আছে এদিকে আর দিকে দুধনের দিকে গোয়ালপাড়ার এদিকে আর কি। তো ভাই অবশ্যই কমেন্ট করো, সুন্দর করে একটা কমেন্ট করো, আর পারো যদি ভাই ছোট ভাই হিসাবে একটা লাইক করো প্লিজ ভাই, লাইক করো আর কমেন্ট করো, যদি সাবস্ক্রাইব করো ভাই, বেশি না। Thank you ভাই। একটা জিনিস বুঝি না, মানে আমরা লাইফে এলে মানুষের ফটোটা লাইফতে যাইতে গেছে, আর কি কইমু ভাই, কইবার মতন নাই, মানে জাস্ট খালি বহুত কইবার কইবার ইচ্ছা আর, কিন্তু কইতাম তার পারি না, তাই এগুলা কইয়া লাভ নাই না এগুলা। তবে কমেন্ট করো করো ভাই, কমেন্ট করো। পরবর্তী তোমরা যদি লাইফে তাহলে আমি মানে কমেন্ট করবো আর কি, ঠিক আছে না ভাই? লাইফে তো একবার দুইবার তো আবার দরকারই না। অত বেলা হয়েছে দেখো, এখনো টিফিনই করছে না, মানে যাইতে আলসি লাগে। দোকান বেশি দূরে না আমার দিয়ে, জাস্ট হ্যাঁ যাইতাম আলসা করতে আর কি, কই যাইমু গিয়ে টিফিন করবো যাইমু, এগুলো ভালো লাগে না, যাইতাম না, যাবো আর পরে যাবো, ওখানে যাবো না, পরে গিয়া টিফিন করবো, কইরা আইমু, গাড়িতে এসে একটু বইমু, বইয়া মালিকরা কল করবো, দাদা লোড হয়েছে নি, মাল আছে নি, কয়েছে আচ্ছা আয়া পড়ো তাহলে যাবো গা গুয়াহাটি গিয়া লোড উড করবো, কইরা তারপরে আবার রওনা দেবো ত্রিপুরা দিকে। ঘরে তো যাইতে লাগবো না, ঘরে না গেলে তো হইতো না। তো ভাই কে করতে মানে ভিডিও দেখতেছে অবশ্যই একটু কমেন্ট করে কই আর কি।
ওকে ভাই, ভালো নি বা ভালোই আছে, তোমরা আশীর্বাদে তোমরা একটু সাপোর্ট করে আর কি। ভালো নেই মানে ইংলিশ পড়তে পারি না, বাংলা একটু একটু যদি লেখা আর কি তাহলে একটু একটু বুঝি। তোমরা আশীর্বাদে ভালোই আছে, এরকম তোমরা সাপোর্ট করো, ঠিক আছে না? আর তারপরে আরো কিছু কমেন্ট করো, কমেন্ট করলে তো ভালোই লাগে না। মাথা খাজাইতেছে, মাথা খাজাইতেছে, ভালো লাগতেছে না। কি ভিডিও বানাই ভাই, এক সময় ভালো লাগে না। ভাই তুমি কি লন্ডন থাকো? তাহলে thank you ভাই, তুমি লন্ডন থেকে কল আমার ভিডিও দেখতেছো, thank you. মানে আমি আমি ত্রিপুরাতে থাকি, আমার বাড়ি ত্রিপুরাতে। ত্রিপুরাতে বলতে ওখানে গাড়ি গাড়ি লইয়া আসলাম গুয়াহাটিতে, গুয়াহাটিতে লোড হয়েছে, লোড হইবার কি মাল লইয়া আসলাম কৃষ্ণাইট, তো আইলাম গুয়াহাটি। কোনো মালের লেগে বইয়া রয়েছিলাম আর কি জায়গা।
ঠিক আছে ভাই, বাংলাদেশ বাংলাদেশ। আর লন্ডনে কি কাম কিরকম চলছে ভাই একটু কমেন্টে জানাও, আমিও দেখি। মানে আমরা তো কিছু জানি না, আমরা বেশি কিছু তো দেখতে পারতাম না, বাট এতটুকুই আছি। লাইক করো ভাই, লাইক করো, লাইক টাইক করলে না। আচ্ছা ঠিক আছে। তারপরে ভাই আর কমেন্ট টমেন্ট করো, কমেন্ট টমেন্ট করো, দেখি কে কতটুকু কমেন্ট করো, মানে আমার লাগে কে কতটুকু ভালোবাসা দিতে আর অবশ্যই ভাই কমেন্ট করো। আর একটা কথা কে কইমু ভাই, সত্যি কইমু না কইতা না, ভালো লাগছে না। মানে কি কইম আর, আজকে আমার জায়গা যদি একটা মেয়ে লোক যদি লাইফে এরকম ভিডিও করতো, অবশ্যই ভাই তারা কমেন্টে মানে কমেন্ট করতে করতে ভরাইল না। কারণ আমি তো ভাই একটা ছেলে মানুষ না, কমেন্ট আইসি লাইফে আইসি, তাহলে আমরা অত বেশি কেউ কমেন্ট কমেন্ট করতেছে না, লাইক করতেছে না, এটা ভাই স্বাভাবিক কথা, এটা তো স্বাভাবিক কথাই না। যে জিনিসটা বাস্তব ভাই, এই জিনিসটা কইলে কেউ ভালো পায় না, বাস্তব বাস্তবের জিনিসটা কেউ ভালো হয় না। যদি আজকাল যদি ইয়ে করতে পারো তাহলে সবাই ভালো। ঠিক আছে ভাই, আমার লাইফেও এরকমই সিচুয়েশন আছে, তো কইবার কিছু নাই না, কি আর কইব। তারপরে দেখা যাক মালিক কি করে। কমেন্ট করো, লাইফে এসে কমেন্ট করো ভাই।
অত কমেন্ট করলা ভাই, কেউ তো আর লাইক করলো না, মাত্র একটা লাইক হইল। এগুলা ভালো লাগে না ভাই, লাইক করো না। ঠিক এই জায়গাটার মধ্যে একটা। তারপরে খবর সবর কি করতে জানাতো, কমেন্টে জানাও ভাই, কমেন্ট একটু করে যাও, সবের দিল খুশ হয়ে যাব, আমার খুশ হয়ে যাব।